আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুর ২ আসনে এনসিপির প্রার্থীকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা বিএনপির। বিএনপির প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। গাজীপুর ২ জেলা শহর ও টঙ্গী আসনে ১১ দলীয় জোটের প্রার্থী আলী নাসের খানের উপর গাড়ি চাপা দিয়ে তাকে হত্যার চেষ্টা ও হুমকির অভিযোগ উঠেছে। এই ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এই ঘটনার পর ওই আসনের বিএনপির মনোনীত প্রার্থী জানিয়েছেন, এটা নাকি ভাইরাল হওয়ার চেষ্টার একটি ঘটনা। এই ধরনের কর্মকাণ্ড শুধুমাত্র বিএনপির দ্বারাই শোভা পায়। একজন দায়িত্ববান মানুষকে কিভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করতে গিয়ে আবার সেটাকে তারা ভাইরাল বলে চালিয়ে দিচ্ছে, এটি সাধারণ জনতার প্রশ্ন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, জামাত নেতা রেজাউল হত্যা মামলায় হাইকোর্টে জামিন চাইলেন বিএনপির প্রার্থী মাহমুদুল। শেরপুরের শ্রীবরদী উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম হত্যা মামলার প্রধান আসামি অভিযুক্ত শেরপুর ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাহমুদুল হককে তিনি হাইকোর্টের কাছে জামিন চেয়েছেন। তিনি মনে করেন তাকে হাইকোর্ট থেকে জামিন দিয়ে দেওয়া হবে। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, জামাত ইসলামের যে নেতাকে হত্যা করা হয়েছে এটা নাকি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। তবে জামাতের সেক্রেটারিকে হত্যার ঘটনাকে তারা যতই তুচ্ছ বলুক, মানুষ হত্যার ঘটনায় প্রধান আসামি হাইকোর্ট থেকে ছাড়া পেতে পারে না, কারণ তার নির্দেশেই মূলত এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। তাহলে একজন হত্যা মামলার আসামিকে যদি হাইকোর্ট ছেড়ে দেয়, তাহলে বাংলাদেশের বিচার আজ কোথায়, সেই প্রশ্ন সাধারণ মানুষের। এদিকে বাবাকে চাচা সাজিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি সেই কর্মকর্তা বরখাস্ত। সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ কামাল হোসেন, তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি গুরুত্বপূর্ণ পদে চাকরি করেন। তিনি তার চাচাকে তার বাবা সাজিয়ে তারপর তার মুক্তিযোদ্ধার তথ্য দিয়ে তিনি অন্যায়ভাবে চাকরি পেয়েছিলেন। বিষয়টি জানতে পেরে দুদক তার বিরুদ্ধে অনুসন্ধানে নামে এবং অভিযোগের সত্যতা পাওয়া যায়। এরপরই তাকে সাময়িকভাবে বরখাস্ত বা ওএসডি করা হয়েছে বলে আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো বিএনপির কেন্দ্রীয় নেতা সহ ১৯ জনকে বহিষ্কার। চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করার দায়ে বিএনপির কেন্দ্রীয় নেতা সহ ১৯ জনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়ে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
এবং সর্বশেষ জানাবো, আগামী ৪৮ ঘন্টার মধ্যে ইরানে হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী ৪৮ ঘন্টার মধ্যে ইরানে হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র বলে জানিয়েছে সার্বিয়ার নেতা। জানা গেছে, বর্তমান দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এবং সেই উত্তেজনা থেকেই মূলত এই হামলা করার ঘটনা ঘটতে পারে বলে জানা গেছে। এই হামলা হলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে দুই রাষ্ট্রই, কারণ ইরানের হাতে যথেষ্ট মিসাইল থাকার কারণে ইরান এই মুহূর্তে বর্তমান শক্তিশালী একটি রাষ্ট্র হিসেবে রয়েছে। অপরপক্ষে যুক্তরাষ্ট্র অনেক বেশি শক্তিশালী। তারা এই মুহূর্তে যদি এই যুদ্ধ শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র সহজে হারবে না, কিংবা ইরান যদি হেরেও যায় সেটিও দুই দেশের জন্য বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এসব জায়গা থেকে সবাইকে এখনই সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারের জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রতীকে ভোট দিবেন কমেন্ট করে বাংলাদেশ ও পুরো বিশ্বের মানুষকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজীপুর ২ আসনে এনসিপির প্রার্থীকে গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগ, বিএনপির প্রার্থী বললেন ভাইরাল হওয়ার চেষ্টা। গাজীপুর ২ জেলা শহর ও টঙ্গী আসনে ১১ দলীয় জোটের প্রার্থী আলী নাসের খানের বিরুদ্ধে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার ও হুমকির অভিযোগ উঠেছে। এই ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এই ঘটনায় এনসিপির গাজীপুর জেলার সদস্য সচিব আলামিন আহত হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। ১ ফেব্রুয়ারি সকালে এনসিপি নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত এই অভিযোগপত্র জমা দেন। তবে এই ঘটনার পর বিএনপির এই সন্ত্রাসী জানিয়েছেন, বিএনপির যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ওই সন্ত্রাসী জানিয়েছে যে এটি নাকি ভাইরাল হওয়ার একটি অপচেষ্টা। তিনি আরও বলেন, এ ধরনের ভাইরাল হতে গিয়ে অনেকেই অনেক ভুল করে বসে, তবে সব সময় ভুল করা যাবে না, কারণ এই ভুলগুলোর মধ্য দিয়ে আবার কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, তাই এই ভুল করা যাবে না। তবে এনসিপির নেতাকর্মীদেরকে হত্যা করার চেষ্টা করছে বিএনপির এই সন্ত্রাসী, সেটি হাতে নাতে প্রমাণিত হয়েছে। সবাই সে বিষয়টি উপলব্ধি করতে পেরেছে। এরা ক্ষমতায় আসার আগে মানুষ হত্যার মতো এমন জঘন্য অপরাধ করে বেড়াচ্ছে। আরেকজন ১৭ বছর পর বিদেশ থেকে পলাতক অবস্থায় থেকে এখন দেশে ফেরার পর তিনি বাংলাদেশের মানুষকে নানাভাবে সবক দিচ্ছেন বলে দাবি করেছে নাহিদ ইসলাম। তিনি বলেন, সবথেকে আমাদের নেতাকর্মীরা হামলার শিকার হচ্ছে বর্তমানে এই সন্ত্রাসী তারেকের বাহিনীর কাছ থেকে। তারেকের বাহিনী বাংলাদেশের সব জায়গায় নানাবিধ সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। মানুষ হত্যা, পাথর মেরে মানুষ হত্যা, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী, এদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এখন একাট্টা হয়েছে। আগামীতে আমরা মনে করি যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই, কিন্তু বিএনপির এই ধরনের অসভ্য কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে অনেক বেশি আতঙ্কের মধ্যে রয়েছি। প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীদের উপর হামলা সহ নানাবিধ এমন কোনো অপরাধ নেই যেটি বিএনপির নেতাকর্মীরা করছে না। তাই এদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বলে মনে করেন নাহিদ ইসলাম। তিনি সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে চান, তবে বিএনপির এই রাজনীতিকারকদের বিরুদ্ধে সবাইকে সতর্ক অবস্থানে থেকে যা যা জায়গা থেকে কাজ করতে হবে। জামাত নেতা রেজাউল হত্যা মামলায় হাইকোর্টে জামিন চাইলেন বিএনপির প্রার্থী মাহমুদুল। শেরপুরের শ্রীবরদী উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারিকে হত্যা করে বিএনপির সন্ত্রাসীরা। এ ঘটনায় তখন জামাত ইসলামের ওই নেতাকর্মীকে এই ধরনের পিটিয়ে হত্যা করার ঘটনা আরও অন্তত ১৫ জন আহত হয়েছে। এই ঘটনার পর বিএনপির ওই সন্ত্রাসীকে আটক করে যৌথ বাহিনী। তবে ওই সন্ত্রাসী এখন হাইকোর্টে গিয়ে তিনি জামিনের আশা করছেন। একজন মানুষকে হত্যা করার মধ্য দিয়ে তিনি অনেক বড় অপরাধ করার পরও এখন তিনি মনে করছেন হাইকোর্ট থেকে তার জামিন হয়ে যাবেন, এমন আশার কথা শুনিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এবং এ বিষয়টি এখন সবার সামনে আসছে। আগামীতে যে নতুন বাংলাদেশ গড়ে তোলা হচ্ছে এর পেছনে আসলে এই সন্ত্রাসী রাজনৈতিক দলটি বাংলাদেশকে সবথেকে বড় অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। তারা নিরীহ মানুষ যারা ভোট চাইতে আসবে তাদেরকে হত্যা করছে। আজও গাজীপুরে এক মহিলা ব্যবসায়ীকে হত্যা করেছে বিএনপির এই সন্ত্রাসীরা। বিএনপির সন্ত্রাসীদের হাতে ব্যবসায়ী মহিলা তিনি চাঁদা দিতে চাননি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিবেন এমন কথা জানার পর বিএনপির সন্ত্রাসী তারা তার উপর চড়া হয় এবং তাকে হত্যা করে। এবং এই ঘটনার পর পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের নেতাকর্মীরা তারা তখন বিক্ষোভ করতে শুরু করে। তারা বলেছে, আমাদের একজন মাকে হত্যা করেছে, এই সন্ত্রাসী দলের এবার পতন হবে ইনশাল্লাহ, কারণ কেউই তাদেরকে দেখতে পারে না, কেউই তাদের ভোট দেবে না। কিভাবে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষের আস্থা অর্জন করবে? যে তারেক রহমান দীর্ঘ ১৭ বছর ধরে বিদেশে পলাতক থাকলেও তিনি এখন দেশে এসে আবার নতুন করে ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছেন। বাবাকে চাচা সাজিয়ে মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি, সেই কর্মকর্তা বরখাস্ত। তিনি সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ কামাল হোসেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ কামাল হোসেনকে বরখাস্ত করা হয়েছে সাময়িকভাবে। জানা গেছে, তিনি বাবাকে চাচা সাজিয়ে তিনি চাকরি নিয়েছিলেন, অর্থাৎ তার চাচাকে সাজিয়েছিলেন তার আপন বাবা, এবং সেই সুবাদে তিনি চাকরিটি নিয়েছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে। এরপর তার বিরুদ্ধে দুদকের কর্মকর্তারা অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু করে এবং সেই তদন্ত অনুযায়ী বর্তমানে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। জানা গেছে, চাচাকে বাবা সাজিয়ে তিনি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছেন এবং এই সুযোগ সুবিধাগুলো ভোগ করার মধ্য দিয়ে তিনি একরকম বাংলাদেশের সঙ্গে যে প্রতারণা করেছেন, এজন্য প্রথমত তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়েছে এবং সে অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বলা হচ্ছে, ভবিষ্যতে কেউ যেন এই ধরনের বাবাকে চাচা সাজিয়ে এই ধরনের অপকর্ম কেউ করতে না পারে, সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সবাইকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। বাংলাদেশের মানুষ আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, সেজন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হবে বলে বলা হচ্ছে এবং আমরা আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেভাবেই কাজ করতে হবে। বাবাকে চাচা সাজিয়ে আর যেন কেউ এ ধরনের অপকর্ম করতে না পারে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতা সহ ১৯ জনকে বহিষ্কার। দলের সিদ্ধান্ত না মেনে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় ১৫ নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক অফিস আদেশে সব কথা জানানো হয়েছে। জানা গেছে, অনেকে চাঁদাবাজি, রাহাজানি, খুন, সন্ত্রাসী এমন কোনো অপরাধ নিয়ে সব অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদেরকে মূলত গ্রেপ্তার করা হচ্ছে। বলা হচ্ছে, এই ধরনের ব্যক্তিরা আসলে আমাদের সমাজের জন্য বড় ধরনের থ্রেট তৈরি করতে পারে, সুতরাং এদেরকে বহিষ্কার করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে বিএনপি। তবে এখন পর্যন্ত এই ধরনের কর্মকাণ্ড যারাই করেছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে বলা হয়েছে। তবে এখন পর্যন্ত অনেকের বিরুদ্ধে সেভাবেও ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি। জানা গেছে, এমন কর্মকাণ্ড করার কারণে বিএনপির অনেক নেতাকর্মী সারা বাংলাদেশের মানুষকে অত্যাচার করছে, কিন্তু অনেককে দেখা যাচ্ছে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন সময় তাদেরকে শোকজ করা হচ্ছে কিংবা দল থেকে বহিষ্কার করা হচ্ছে, আবার দু একদিন পর নতুন করে দলে আবার তাদেরকে নেওয়া হচ্ছে। তাহলে এই ধরনের লোক দেখানো বহিষ্কারের কি অবস্থা রয়েছে? এই ধরনের লোক দেখানো বহিষ্কার এদেশের জনগণ সমর্থন করে না। এদেশের জনগণ মনে করে যদি প্রকৃতপক্ষে কেউ দোষী হয় তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করতে হবে। আবার যদি দোষীদেরকে ফেরতে আনা হয় তাহলে এই ধরনের বহিষ্কার আমরা গ্রহণ করতে পারি না বলে বলা হচ্ছে এবং আগামীতে বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে।